মঙ্গলবাড়িতে আপনার বাড়ি? দই মানে আরো দই ছিল না?
দই তো মেলে ছিল।
এই যে এইটা।
এইগুলো সেলাই দেখো।
দেখতে সুন্দর লাগছে, ওই যে দোকানগুলোতে পাওয়া যাচ্ছে অমনি সুন্দর আছে।
দই ভালো দই, এসব দই ভালো, ক্ষীর দই না, এসব দই টাউনের দই না।
কাকু একটু উল্টে দেখান তো, ওদেরকে উল্টে দেখান তো।
হ্যাঁ, উল্টা দেখালছে।
পড়ছে না, ভালো আছে, সুন্দর আছে।
কত করে কিলো?
ওগুলো 170 টাকা
কত কিলো? 170 কিলো।
এ
কিলো না বেশি হবে, 1 কিলো বেশি হবে, 1 কিলো যাবে,
কোনটা এগুলো কত করে আছে?
1 কিলো বেশি হবে। দোকানে গেলে 1.25 কিলো,
এই যেখানে ঘি আছে, ঘি দেখা,
দাম কত আছে ওটার?
170।
এখানে নিয়ে আয়।
আর বাটি হলে 15 টাকা।
এই যে দেখ, এটা এটা ঘি।
দেখ নাকি খুলিয়ে দে।
ভালো ঘি আছে, গন্ধ সুন্দর। এটা 50,
হ্যাঁ, এটা হলো 50 গ্রাম। হ্যাঁ হ্যাঁ, ওটা 100 গ্রাম।
আর এটা 100। ভালো। এটা কত করে কাকু?
কোনটা? এটা 25 টাকা, ওটার 50 টাকা।
50টা কত? এটা 50 টাকা, আর ওটা 25 টাকা।
হ্যাঁ, না দেরি করো না, নিমে তো মা না দেরি করো না, আমার ভালো লাগছে না, আমি সকালে না খেয়ে আসি না, ভোরে আসি না।
না না, নেবো তো, নেওয়ার জন্যই তো আপনাকে ডাকলাম, না হলে এত দূর থেকে ডাকুন।
হ্যাঁ না, কিচ্ছু খাবো না আমি, আর চান করো যেতে যাইতে পারি না।
খাবেন কিছু? খাবেন? এটা এটা নেবো।
আনো মা, এটা উঠানো।
এই দোকানে ঘি নেই,
এই
কেমন গন্ধ কেমন আছে?
তাজা ঘি।
ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? বলো, ভালো বলো, ছবি উঠছে।
ভালো আছে।
এই তিনটে নাও, 250 হবে।
হ্যাঁ, তিনটা আবার এটা অন্যরকম লাগছে যে এটা ও একই রকম আছে।
কোনটা? আর ভগবান, ওর জমে একদিন আগে তোলা, একদিন পাশে তোলা। আজকে এটা তুলছে, আর কালকে দুদিন পরে এটি তুলছে, একই ঘি।
দিয়ে একটা।
আর আপনি এত বয়স্ক হয়েও যে মানে এভাবে বিক্রি করছেন, এটা দেখেই খুব ভালো লাগলো, ওই জন্য আপনাকে আরো ডাকলাম।
আশীর্বাদ করো যে এইভাবে এইভাবে চলে।
না না, আমি কি করে আশীর্বাদ করব? আমি ভগবানের কাছে চাইছি আপনার যেন বিক্রি হয় অনেক ভালো।
হ্যাঁ, বাস তোমার কাছে যে ভালো থাকতে পারি, বাস।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা নিলাম।
কিছু কম কম করবেন না? কিছু কম দাম?
কি তাই তিনটে নিলে কম দেবো।
আর কি কম করবে?
হ্যাঁ, একটা
এটা 25 টাকা, ওটা 50 টাকা, আর কি কম হবে?
আরে শীতের দিন, ও মা, শীতের দিন কি খাওয়া ভালো, হ্যাঁ ভাত দেখাইবে, একটু গরম ভাতে নিবে, খাওয়া জিনিস না।
ভালো বের হবে।
তুমি বলো তোমার কত, আর আমার কত তুমি বলো।
আপনি বললেন না আগে।
না না না, তুমি বলো কত হতে পারে।
এখানে দুই বয়স্ক মানুষের কথোপকথন চলছে বয়স নিয়ে।
আর তোমার বয়স কত?
প্রায় 70।
তোমার বয়স কত?
70 চলছে।
70 বলো। আর আমার কত হতে পারে?
আপনার বেশি হবে।
প্রায় 76 ঘরে।
হ্যাঁ, ওই
আপনার 76-70, কোথায় বয়স বেশি? বেশি তো বয়স নাই।
5-6 বছর বেশি হবে।
না না, তো কি ওই যে
ভালো। বলছি আপনার কটা ছেলে কটা মেয়ে আছে?
3 ছেলে 1 মেয়ে।
3 ছেলে 1 মেয়ে, সবার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, সবার বিয়ে হয়েছে, নাতি পুতি বিয়ে হয়েছে।
নাতি বলতে
আপনি কার কাছে থাকছেন?
আমার ছেলেদের কাছে থাকি।
বউ নেই আপনার?
না, চলে গেছে 7-8 বছর হলো, 8-9 বছর।
ও বউ নেই।
যাচ্ছে যে দুটা পয়সা হবে।
দেখে মায়াও লাগছে, এই বয়সে কাজ করছে, কিন্তু কিছু করার নাই।
আর মায়া করে কি করবে মা,
হ্যাঁ, কিন্তু কাজ করে খেতে হবে আপনাকে।
যার মায়া সেই করবে, তারপর ভক্তি হয়ে গেলে সেই করবে, তারপরে হরে রাম।
ঠিক আছে, হরে কৃষ্ণ হরে রাম। সব তো কৃষ্ণ ভক্ত দাঁড়িয়ে আছে।
মা আছে
এই যে যা পড়ে গেল, উঠা উঠা উঠা।
তোমার ভক্ত লোক, হরে কৃষ্ণ।
হ্যাঁ।
ঠিক আছে, আসেন, আসবেন তাহলে আবার।
হ্যাঁ, তোমার কোন বাসা মা, কোন বাসা?
আসবেন আবার বিক্রি করতে এমনি। এই যে এটা বাসা। হুম, ঠিক আছে।
ভাই ভালো থাকো, সুখে থাকো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসেন।
যতদিন আয় ভগবান দিয়েছে একদিন থাকতেই হবে, আর কিছু তো নেই, এছাড়া গতি নেই, তাই না মা?
এটাই।
রাধে রাধে, হরে কৃষ্ণ।
হুম।
আসেন, আমি পার হই।
যে বোঝে ধরি।